Mohammad Shahidul Islam, Prestige Agro Dragon Limited কুড়িগ্রামে কর্মরত আছি। আমি আজকে কুড়িগ্রাম জেলার সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের, ভাইয়ের নাম কি, আতাউল গনি ভাইয়ের একটা খেতে আসছি। এখানে আমি আমার প্রেস্টিজ অ্যাগ্রো ড্রাগন লিমিটেডের একটা মাজরার ওষুধ ট্রায়াল করব। যাই হোক, এনার জমিতে আমি আসছি। এখানে এই জমিটাতে ব্যাপক হারে পাতা মোড়ানো পোকা আছে। আমরা যদি একটু দেখাই, এই যে পাতা মোড়ানোর আক্রমণ, এই যে পাতা মোড়ানোর আক্রমণ, এটা খুললেই ভেতরে পাতা মোড়া পোকা দেখা যাচ্ছে। হ্যাঁ, আর আর মাজরার কথা যদি বলি, এই যে ভাইয়ের হাতে, ভাই অলরেডি তুলে নিয়ে আসছে, মাজরা কেটে দিছে। আমরা যে মাজরার কাটা অংশ দেখাই তাহলে এই দেখতে পাবেন কাটা অংশ। যাই হোক, আমরা আমাদের প্রেস্টিজ অ্যাগ্রো ড্রাগন লিমিটেডের একটা ওষুধ এখানে আমরা আজকে ট্রায়াল করব, তারপর দেখবো এর ফলাফল কেমন হয়। যাই হোক, আমাদের যেহেতু 15 শতক জমি, আমাদের ট্রায়ালের অংশস্বরূপ এখানে আমরা 15 শতক জমিতে আমরা জানি প্রতি 16 লিটারে সমান সমান 10 শতক জমি স্প্রে করা যায়। তাহলে 15 শতক জমির জন্য আমাদেরকে নিতে হবে 24 লিটার পানি। যাই হোক, আমরা এখানে অলরেডি 1.5 মগ পানি নিছি। এটাতে আগে ভালো ভালো করে গুলাই নেব। এক মগ দিয়ে, এক মগ পানি এখানে 16 লিটারে দিয়ে আমরা 10 শতক স্প্রে করব, আর হাফ মগ পানি থাকবে, সেটা দিয়ে আমরা পরে 5 শতক স্প্রে করব, যেখানে পানি নেব আমরা 8 লিটার। প্রিয় কৃষকবৃন্দ, আমাদের এটা আসলে পানির মিশ্রণটাই মেইন বিষয় একটা ওষুধ কাজ করার জন্য। হ্যাঁ, আমরা এটা সেই হিসাবেই ভালো করে মিশাই নেব আগে। এটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমরা ওষুধ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওষুধ অলরেডি দিয়ে দিচ্ছি। আতাউর ভাই, আপনার কাছে যেটা না নিয়েছে একটু ভালো করে নেড়ে নেন। দেখি আমি একটু নেড়ে দিই। দ্রবণটি ভালোভাবে মিশ্রণ না হওয়া পর্যন্ত, ভালোভাবে গলে না যাওয়া পর্যন্ত বা শতভাগ দ্রবণীয় না হওয়া পর্যন্ত আমরা এটা এভাবে নাড়তে থাকবো, যাতে তলানিতে কোনো কিছু জমে না থাকে। তাহলে আমরা আমাদের ট্রায়ালের ফলাফলটা ভালো পাবো। আপনি একটু নাড়েন, আপনি একটু নাড়েন।
যাই হোক, নাড়া হয়ে গেছে, নাড়া হয়ে গেছে। আমরা অর্ধেকেরও বেশি, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ এখানে ঢেলে নেব। 3 ভাগের 2 ভাগ ওষুধ আমরা 16 লিটার পানিতে ঢেলে নিলাম। যাই হোক, এটা এখন আমরা স্প্রে করব জমিতে। স্প্রে শুরু করে দিলাম। আপনি আস্তে আস্তে যাবেন, সমস্যা নাই, পর্যাপ্ত ওষুধ আছে, ভালোভাবে স্প্রে করেন। একবারে পাশের ওই আইলের কাছাকাছি নিয়ে যাবেন নলাটা। প্রিয় কৃষক, আসলে একটু লক্ষ্য করেন, আমার এই ভাই আতাউর ভাই, ইনি কিন্তু একবারে নলা গাছের মধ্যে লাগায় স্প্রে করতেছে। সত্যি কথা বলতে কি, স্প্রের এটাই কিন্তু মেইন নিয়ম, একবারে নলা গাছের সঙ্গে লাগাই দিয়ে স্প্রে করা। প্রিয় কৃষক বৃন্দ, স্প্রে শেষের দিকে, এবারই গেলে আবার ফেরত আসলে স্প্রে শেষ হয়ে যাবে। যাই হোক, আমরা এই ট্রায়ালের রেজাল্ট নেব। তার আগে কৃষক ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আতাউর ভাই, স্প্রে শেষ করলেন?
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের কোম্পানি প্রেস্টিজ সম্পর্কে আপনার একটু অভিজ্ঞতা বলেন।
ক্যান্টন আর হায়াত আগের চেয়ে ভালো ছিল।
হ্যাঁ, তো এটা ব্যবহার করলেন, এটা সম্পর্কে বলেন।
এটা তো এখন ব্যবহার করলাম, এখন তো রেজাল্ট পরে আইব পরে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, রেজাল্ট আসলে অবশ্যই জানাবেন।
অবশ্যই।
তাহলে ক্যান্টন এবং হায়াত সম্পর্কে আপনার মতামত কি, একটু ভালো না খারাপ?
ভালো আছে।
কি রকম ভালো? অনেক ভালো।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।